সো গাইস, ক্রিকেট বিশ্বে যারা ক্রিকেট খেলা দেখে এবং ক্রিকেট খেলা বোঝে তারা বিরাট কোহলিকে চেনে না এমন কোনো লোক পাওয়া যাবে। এখন পর্যন্ত আইপিএলে বিরাট কোহলি প্রতি বছরই খেলেছেন। দুই হাজার আট সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত প্রতি বছরই আইপিএল খেলেছেন। তো আজকের এই ভিডিওতে দেখবো বিরাট কোহলি প্রতি বছর আইপিএলে কতটি ম্যাচ খেলেছেন এবং কত করে রান করেছেন। তো আর দেরি কিসের, ভিডিওতে লাইক শেয়ার করে বসে পড়ুন। বিরাট কোহলি দুই হাজার আট সালের আইপিএলে তেরোটি ম্যাচ খেলে একশো পঁয়ষট্টি রান করেছেন এবং তার অ্যাভারেজ হলো পনেরো দশমিক জিরো জিরো। এরপরে বিরাট কোহলি দুই হাজার নয় সালের আইপিএলে ষোলোটি ম্যাচ খেলে দুইশো ছেচল্লিশ রান করেছেন এবং তার অ্যাভারেজ হলো বাইশ দশমিক ছত্রিশ। এরপরে বিরাট কোহলি দুই হাজার দশ সালের আইপিএলে ষোলোটি ম্যাচ খেলে তিনশো সাত রান করেন এবং তার অ্যাভারেজ হলো সাতাশ দশমিক নব্বই। এরপরে বিরাট কোহলি দুই হাজার এগারো সালের আইপিএলে ষোলো ম্যাচ খেলে পাঁচশো সাতান্ন রান করে এবং তার অ্যাভারেজ হলো ছেচল্লিশ দশমিক একচল্লিশ রান করে। এরপরে বিরাট কোহলি দুই হাজার বারো সালের আইপিএলে ষোলো ম্যাচ খেলে তিনশো চৌষট্টি রান করে এবং তার অ্যাভারেজ হলো আঠাশ দশমিক জিরো জিরো রান করে। এরপরে বিরাট কোহলি দুই হাজার তেরো সালে আইপিএলে ষোলো ম্যাচ খেলে ছয়শো চৌত্রিশ রান করেছেন এবং তার অ্যাভারেজ হলো পাঁচচল্লিশ দশমিক আঠাশ রান করে। এরপরে বিরাট কোহলি দুই হাজার চোদ্দো সালের আইপিএলে চোদ্দো ম্যাচ খেলে তিনশো উনষাট রান করে এবং তার অ্যাভারেজ হলো সাতাশ দশমিক একষট্টি রান করে। এরপরে বিরাট কোহলি দুই হাজার পনেরো সালের আইপিএলে ষোলো ম্যাচ খেলে পাঁচশো পাঁচ রান করে এবং তার অ্যাভারেজ হলো পাঁচচল্লিশ দশমিক নব্বই রান করে। এরপরে বিরাট কোহলি দুই হাজার ষোলো সালের আইপিএলে ষোলো ম্যাচ খেলে নয়শো তিয়াত্তর রান করে এবং তার অ্যাভারেজ হলো একাশি দশমিক জিরো আট। এরপরে বিরাট কোহলি দুই হাজার সতেরো সালের আইপিএলে দশ ম্যাচ খেলে তিনশো আট রান করেন এবং তার অ্যাভারেজ হলো তিরিশ দশমিক আশি রান করে। এরপরে বিরাট কোহলি দুই হাজার আঠারো সালের আইপিএলে চোদ্দো ম্যাচ খেলে পাঁচশো তিরিশ রান করে এবং তার অ্যাভারেজ হলো আটচল্লিশ দশমিক আঠারো রান করে। এরপরে বিরাট কোহলি দুই হাজার উনিশ সালের আইপিএলে চোদ্দো ম্যাচ খেলে চারশো চৌষট্টি রান করে এবং তার অ্যাভারেজ হলো তেত্রিশ দশমিক চোদ্দো রান করে। এরপরে বিরাট কোহলি দুই হাজার বিশ সালের আইপিএলে পনেরো ম্যাচ খেলে চারশো ছেষট্টি রান করে এবং তার অ্যাভারেজ হলো বিয়াল্লিশ দশমিক ছত্রিশ রান করে। এরপরে বিরাট কোহলি দুই হাজার একুশ সালের আইপিএলে পনেরো ম্যাচ খেলে চারশো পাঁচ রান করে এবং তার অ্যাভারেজ হলো আঠাশ দশমিক বিরানব্বই রান করে। এরপরে বিরাট কোহলি দুই হাজার বাইশ সালের আইপিএলে ষোলো ম্যাচ খেলে তিনশো একচল্লিশ রান করে এবং তার অ্যাভারেজ হলো বাইশ দশমিক তিয়াত্তর রান করে। এরপরে বিরাট কোহলি দুই হাজার তেইশ সালের আইপিএলে চোদ্দো ম্যাচ খেলে ছয়শো উনচল্লিশ রান করে এবং তার অ্যাভারেজ হলো তেইশ দশমিক তিপ্পান্ন রান করে। এরপরে বিরাট কোহলি দুই হাজার চব্বিশ সালের আইপিএলে পনেরো ম্যাচ খেলে সাতশো একচল্লিশ রান করে এবং তার অ্যাভারেজ হলো একচল্লিশ দশমিক পঁচাত্তর রান করে। বিরাট কোহলি দুই হাজার আট সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত এখন পর্যন্ত দুইশো বাহান্নটি ম্যাচ খেলেছেন এবং রান করেছেন আট হাজার চার রান এবং তার অ্যাভারেজ হলো আটত্রিশ দশমিক ছেষট্টি রান করে। বিরাট কোহলিকে বলা হয় আইপিএলের অন্যতম সেরা ব্যাটসম্যান। বিরাট কোহলি এখন পর্যন্ত আইপিএল ইতিহাসে আটটি সেঞ্চুরি করেছেন এবং পঞ্চান্নটি ফিফটি করেছেন। বিরাট কোহলির ব্যাটিং কম বেশি আমাদের সবার কাছেই ভালো লেগে থাকে। সো গাইজ, বিরাট কোহলিকে নিয়ে অনেক কথাই বলে ফেললাম। সো গাইজ, যাদের বিরাট কোহলির ব্যাটিং ভালো লাগলে তারা গাইজ প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন আর চ্যানেল নতুন হয়ে থাকলে লাইক করে দিবেন। তো গাইজ, আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে। তো গাইজ, আজকে এই পর্যন্তই, গুড নাইট।